Oh my God, oh my God, oh my God, I am তো ফিদা। এই ভিডিওটা দেখার পরে আমি তো পাগল হয়ে গেছি ভাই। এটা সবসময় মানতে হবে যে হীরার কদর সোনা বোঝে, সোনার কদর রূপা বোঝে। স্টিল কোনোদিনও হীরার কদর বুঝবে? স্টিল কোনোদিনও সোনার কদর বুঝবে? আর স্টিল কোনোদিনও রূপার কদর বুঝবে না। হীরার কদর সোনা বোঝে, সোনার কদর রূপা বোঝে। তো এইরকমই হচ্ছে আমাদের এই ভিডিওটা, যা দেখলে স্কিপ করো না, স্কিপ করলেই মিস করবে। তো চলো আগে ভিডিওটা দেখে নাও। যেখানে দেখা যাচ্ছে মাহফুজ কাদেরী, যে অপু বিশ্বাসের কোরিওগ্রাফ করছে এখন, সেই মাহফুজ কাদেরীর জীবনে প্রথম তার একটা স্বপ্ন পূরণ হয়েছে। জীবনে প্রথম তার একটা স্বপ্ন পূরণ হয়েছে, সে গাড়ি কিনেছে তার মা বাবার জন্য। তো সুন্দর গাড়ি কিনেছে, যেখানে গাড়ি কিনেছে এত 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 হ্যাপি, যেখানে তার মা বাবা আছে, অপু বিশ্বাস আছে, মানে ওদের কাজ করে সে পুরো টিমটা রয়েছে, অপু বিশ্বাস আছে, মাহফুজ কাদেরীর মা বাবা আছে, যেখানে সে জীবনের প্রথম তার গাড়ি কেনার, একটা কোটি টাকার গাড়ি কেনার, কোটি টাকা না হলেও লাখ লাখ অনেক লাখ টাকা একটা গাড়ি কেনার, হয়তো কোটি টাকার গাড়ি না হতে পারে, লাখ টাকার তো 4 টাকার একটা গাড়ি কেনার তার স্বপ্ন ছিল, তার স্বপ্নটা পূরণ হয়েছে। কিন্তু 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 সেই গাড়িটা পূরণ করেছে, সেখানে একটা সুন্দর লেখা দিয়ে লিখেছে, লেখাটা একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, সুন্দর লিখেছে, মন দিয়ে শুনবে। যেটা মুসলিমদের মধ্যে বলে আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমার স্বপ্ন পূরণের দিন। আপনাদের সবার দোয়া আর প্রিয়জনদের অনুপ্রেরণায় আজকে আমি বাবা মা বোন বোন তোমরা এভাবেই ছায়া হয়ে থেকো। আজকে এই স্বপ্নের মতো দিনটা সত্যি আজকে স্বপ্নের মতো দিনটা সত্যি করার জন্য যার বলিষ্ঠ ভূমিকা রয়েছে তিনি আর কেউ না, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদি। সবার কাছে তুমি মহানায়িকা, আমার কাছে একজন স্বপ্ন বুননোর কারিগর। ভালোবাসার মানুষগুলো দিলরুবা অপু, চঞ্চল ভাই, রাতুল ভাই, সিফাত, নুসরাত, তারেক, আরোহী আর অভি, তোমরা আমার শক্তি। আজকের এই সুন্দর দিনটাতে আমি অনেক মিস করছি আমার ভালোবাসার পূজা চেরি আর মাহিয়া মাহি আপুকে। সবাই আমার জন্য দোয়া করবেন। সব থেকে সুন্দর লাইনটা হচ্ছে এইটা, যেটা সব থেকে সুন্দর লাইনটা যে অনুপ্রেরণা আজকে এই মা বাবা বোন তোমাদের এই দিনটা, আজকের এই দিনটা, আজকের এই স্বপ্নের মতো দিনটা সত্যি করার জন্য যার বলিষ্ঠ ভূমিকা, বলিষ্ঠ ভূমিকা, বলিষ্ঠ ভূমিকা রয়েছে তিনি আর কেউ না, আমাদের ঢালিউড কুইন। তো যাই হোক, এইটা পড়ে এত ভালো লাগলো যে ওই যে বললাম না, হীরার কদর সোনা বোঝে, সোনার কদর রূপা বোঝে, স্টিল কি আর হীরা রূপা সোনার কদর বুঝবে? তো এই হচ্ছে মাহফুজ কাদেরী অপু বিশ্বাসের আগে কিন্তু তার কিছু ছিল না, কিন্তু সে কখনো কিন্তু বলেনি যে আমি, সে কিন্তু তখন বুবলির সঙ্গে কাজ করেছে, কিন্তু বলেনি যে বুবলির জন্য আমি এটা করতে পারিনি, ওটা করতে পারিনি, সে কিন্তু কোনোদিনও বলেনি, কাউকে ছোট করেনি। কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে কাজ করার পর থেকে মাহফুজ কাদেরীর যেমন কাজ বেড়েছে, তার ফেসবুক ইউটিউবের মানে অনেক সাবস্ক্রাইব, মানে অনেক মানে ইয়ে হয়ে গেছে, তার ইউটিউব ফেসবুকের চাহিদা বেড়েছে, মানে ফলোয়ার সাবস্ক্রাইবের সংখ্যা বেড়েছে। যেখানে সিনি তার স্বপ্ন ছিল সে একটা চার চাকা গাড়ি কিনবে, স্বপ্ন ছিল, সেটা হোক কোটি টাকার বা লাখ টাকার, তার চার চাকার গাড়ি তার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা তার পূরণ হয়েছে। কিন্তু সেই স্বপ্নটা পূরণ করার জন্য সবথেকে শ্রেষ্ঠ ভূমিকা দিয়েছে অপু বিশ্বাসকে। যে অপু দিদি, তুমি হচ্ছ আমার কাছে কারিগর, মানে একটা স্বপ্ন পূরণ করার কারিগর অপু বিশ্বাসকে। আর এই অপু বিশ্বাসকে নিয়ে আমাদের গৌতম পাঠান নাকি একটা শেয়ার কেনারও পয়সা হয়েছিল না, বুঝতে পারছেন? আমি এইটার জন্য আরও সুন্দর করে কথাটা বলতে এলাম।
যে এই অপু বিশ্বাসকে দিয়ে গৌতম পাঠান নাকি একটা শেয়ার কেনার যোগ্যতা হয় নাই, সে নাকি বুবলিরে দিয়ে অনেক ডলার কামাইছে, অনেক মিলিয়ন মিলিয়ন ডলার কামাইছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ পাইছে, কিন্তু অপুকে দিয়ে তার কিছু হয় নাই। আর দেখুন দেখুন মাহফুজ কাদেরী আজকে তার স্বপ্ন পূরণ হয়েছে কার জন্য? অপু বিশ্বাসের জন্য। আর সেই ধন্যবাদটা অপু বিশ্বাসকে সুন্দরভাবে লিখে দিয়েছে যে তুমি আমার স্বপ্ন পূরণ করার কারিগর। সত্যি তাই এত ভালো লাগলো ভিডিওটা দেখে, ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। আমার আরও অনেক ভিডিও দেওয়ার আছে, কিন্তু আমি আজকে যখন এই ভিডিওটা দেখলাম তখন আমার নিজেরই কি বলবো, তখন ওটা আমার নিজেরই চোখ থেকে জল চলে আসছিল যে সত্যি মানুষ কতটা ভালো হলে। কারণ এই মাহফুজ কাদিরের সঙ্গে কিন্তু বুবলিও কাজ করেছে, কিন্তু কখনো কিন্তু বুবলির নামে কোনো বাজে কথা বলেনি, কোনো নেগেটিভ কথা বলেনি। কিন্তু এই অপু বিশ্বাসকে ছেড়ে দিয়ে যখন গৌতম সাহা বুবলির কাছে এসেছে, তখন গৌতম সাহা দাদা কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে। যেমন ধরুন এই একটাই যে অপু বিশ্বাসকে দিয়ে তার এক পয়সা ইনকাম হয়নি, আর বুবলিকে দিয়ে তার ডলার ইনকাম হচ্ছে, তাই না? আজকে দেখুন কাকে দিয়ে কি হচ্ছে সেটা দেখুন। এগুলো বলতে হয় না, মুখ থেকে না কোনো কিছু প্রমাণ করতে নেই, মুখ থেকে বলতে নেই, প্রমাণ দেখিয়ে দিতে হয় মানুষকে। যেটা পারে অপু বিশ্বাস, আর তার অপু বিশ্বাস যার সঙ্গে থাকে তারা, বুঝেছেন? মুখে বলে লাভ নেই, মুখে ফটর ফটর মুখ দিয়ে তো আমি চাঁদে চলে যাচ্ছি, যে আমি হ্যাঁ আমি ভাবছি আমি চাঁদে যাচ্ছি, আমি চাঁদে যাচ্ছি বলে তো লাভ নেই। আরে আমার চাঁদে গিয়ে আগে প্রমাণ দেখাতে হবে যে আমি চাঁদে গেছি, আমার গিয়ে প্রমাণ দেখাতে হবে। তো অপু বিশ্বাস মুখে বলে না, সে যখন যার সঙ্গে থাকে তারাও মুখে বলে না, কাজে করে দেখায়। নতুন সুন্দর একটা প্রমাণ দিয়ে দিল যে অপু বিশ্বাস কিন্তু মুখে কিছু বলে দেখায় না, কাজে করে দেখায়। দেখুন, যার সম্মান যাকে যেটা যার সম্মান পাওয়ার না, সে সেই জায়গায় সম্মানটা পাবেই। আর যারা ছোট লোক না, তাদের যত ঢেলে দাও না কেন, যত ভরে দাও না কেন, সেই ছোট লোকরা জীবনে কোনোদিনও নাম করবে না। তো সেরকম হচ্ছে গৌতম সাহা, অপু বিশ্বাসকে দিয়ে লাখ লাখ টাকা কামাইছে, কিন্তু বেইমানে জাত বলে না, বেইমান মুখ মোছা জাত, বেইমান জাত, এটা হচ্ছে বারিশক। তবে বারিশক এখন ভুল বুঝতে পেরেছে, এখন অপুর পেছন পেছন ঘুরঘুর করে, তাই না? আর এই মাহফুজ কাদিরকে দেখুন যে বুবলিকে ছেড়ে অপু বিশ্বাসের সঙ্গে কাজ করছে, কিন্তু কোনো বুবলির বদনাম করেনি। তারপরে অপুকে নিয়ে কাজ করে দেখুন আজকে তার স্বপ্ন পূরণ হয়েছে কার জন্য? অপু বিশ্বাসের জন্য, যেখানে তারা সবাই মিলে এবং তার মা বাবাকে নিয়ে তারা সেলিব্রেট করছে। যাক, এই ভিডিওটা দেখে আমার খুব খুব ভালো লেগেছে। তোমাদের কাদের কাদের ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আর সবাইকে বলছি ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করো।
বেশি বেশি করে তোমরা কিন্তু শেয়ার বেশি করছো না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো সবাইকে বলবো সুন্দর সুন্দর ভিডিও শুনতে গেলে অপুর নামে যদি তোমরা সুন্দর সুন্দর ভিডিও শুনতে চাও এবং দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। আর আরও দামি দামি খুব সুন্দর সুন্দর ভিডিও আছে যেটা আমি আজকে দেবো ভেবেছিলাম, কিন্তু এই ভিডিওটার জন্য আমি দিলাম না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।